শালমারা বাজারে বাংলাদেশি যুবককে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের অভিযোগে গ্রেফতার করল পুলিশ। রবিবার সকালে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই তথ্য জানান। জানা গিয়েছে, গতকাল রাতে শালমারা বাজারে ওই যুবককে অপরিচিত হিসেবে ঘুরতে দেখা যায়। এতে স্থানীয়দের সন্দেহ হলে তাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসায় যুবকটি নিজেকে বাংলাদেশের বাসিন্দা হিসেবে স্বীকার করে। পরে তাকে আটক করে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গ্রেফতার হওয়া যুবকের নাম সাহিন আলী। সে বাংলাদেশের পাগলাবাড়ি গ্রামের বাসিন্দা। পুলিশের কাছে জিজ্ঞাসাবাদে সাহিন জানায়, ভারত বাংলাদেশ সীমান্তে দীঘলটারি এলাকায় কাঁটা তারের বেড়া না থাকায় সে ঘুরতে ঘুরতে অনিচ্ছাকৃতভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। এই বিষয়ে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের অভিযোগে বিএসএফ এর দীঘলটারি বর্ডার আউটপোস্ট সংশ্লিষ্ট ধারায় সাহেবগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে।
চল।
বাংলাটা চল। দেশের নাম কি?
বাংলাদেশ।
এখানে আসলি কেমন করে?
আমি ঘুরতে ঘুরতে এসে পড়ছি।
এত এত দূর বর্ডার থাকতে তুই আসলি কি করে?
মানে দোলাতে ঘুরতে ঘুরতে মানে এবার আগে পড়ছি, পরে পুলিশ ছিল আর ভিতরে বাইরে বাংলাদেশে যেতে পারিনি।
বিএসএফ দেখে নাই তোকে? বিএসএফ ধাওয়া করছে নাকি?
বিএসএফ ছিল না তখন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।